আজকে একটা গাভী আছে আপনার রানিং পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আছে।
পঁচিশ ছাব্বিশ, মাশাআল্লাহ,
হ্যাঁ, আপনার সকালবেলায় এক টানে আঠারো লিটার দুধ বাংলার যে কোনো প্রান্ত থেকে আসুক।
দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আপনার আমার এখানে থাকবে, সে দুধ দহন করে আঠারো লিটার থেকে যদি আঠারো ছটা কম হয় গরু নেওয়া লাগবে না।
আচ্ছা,
যে আমার কাছ থেকে যারা গরু নেবে এদের জন্য সারা বছর চিকিৎসা ফ্রি, চিকিৎসা ফ্রি।
চিকিৎসা ফ্রি। আচ্ছা, কোনো সমস্যা হলে আপনার কাছে যাবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো সমস্যা হচ্ছে আমার যদি ফোন দেয় আমি গরুটার চিকিৎসা দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা। এটা পড়েছে আপনার স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনে মোস্তমাজি। মোস্তমাজির ভিতরে দেখবেন আপনারা অনেক খালি জায়গা রয়েছে, এখানে নতুন নতুন বাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর খোলামেলা পরিবেশ। তো এদিকে কিন্তু অনেকে গরুও পালন করেন। তো আমার সাথে দেখতে পাচ্ছেন একজন ডাক্তার, যিনি মূলত আয়কর্মী, পশু চিকিৎসক। এদিকে যত খামার আছে উনি দেখাশোনা করেন, পাশাপাশি মাঝে মাঝে কিছু গাভীও আপনাদের জন্য সংগ্রহ করেন এবং বিক্রি করেন। এবার যেটা বললেন যে আপনাদেরকে একদম গ্যারান্টি সহ পঁচিশ লিটার দুধের গাভী দেবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনি তো মূলত একজন পশু চিকিৎসক, কত বছর?
জি, আমার মেইন পেশা হইল ওইটা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি বাড়িতে গরু পালন।
হ্যাঁ, ওই যে এলাকাতে ভালো ভালো গাভী পাইলে অনেক সময় তো অনেকে বিপদে পড়ে গাভী বিক্রি করে ফেলে।
হুম হুম হুম।
তো আমার তো এই এলাকাতে যেমন আপনার খিলগাঁও থানা ফুল, এমন কোনো খামার নাই যে আমার আমি যাই না এবং গরুর যে দুধের যে হিসাবটা প্রত্যেকটা গরু আমার নলেজের ভিতরে আছে, কোন গরুটার দুধের ক্যাপাসিটি।
আচ্ছা, আজকে সকালেও কি গিয়েছিলেন নাকি কোনো খামারে?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি চারটা কল করলাম খুঁড়িয়া আপনি ফোন দেওয়া ওই দৌড়ে তারপরে চলে আসছি।
কত বছর যাবত এই পেশাতে আছেন?
উনিশ বছর, উনিশ বছর।
উনিশ বছর, মানে দীর্ঘ একটা সময়।
হ্যাঁ, লাইফের বড় অংশটাই আমি এই চিকিৎসার উপরে কাটাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে তো কিছু গাভী বিক্রিও করেন, আজকে কি আছে নাকি কিছু
হ্যাঁ, ওই যে এলাকাতে হ্যাঁ দুইটা গাভী এখন আছে, আরও দুটা গাভী ছিল, গরুটা কালকে বেচা হয়ে গেছে। ওই যে কয়েকদিন ধরে ভিডিও দেবো দেবো দেবো, কিন্তু ওই যে কাস্টমার আসে, গরু জড়ো করে দিয়ে কাস্টমার আসে একটা দুটা সেল হয়ে যায়, যে কারণে জড়ো করে মানে ভিডিও দিতে পারে না।
নিয়ে যায়? আচ্ছা আচ্ছা,
আর আজকে একটা গাভী আছে আপনার রানিং পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আছে।
আজকে কেমন দুধের গাভী দেখাবেন? পঁচিশ ছাব্বিশ, মাশাআল্লাহ,
হ্যাঁ, আপনার সকালবেলায় এক টানে আঠারো লিটার দুধ বাংলার যে কোনো প্রান্ত থেকে আসুক।
দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আপনার আমার এখানে থাকবে, সে দুধ দহন করে আঠারো লিটার থেকে যদি আঠারো ছটা কম হয় গরু নেওয়া লাগবে না,
আচ্ছা আচ্ছা, যাক একদম মানে শিওর।
একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং যেটা ওইটা আমি বলছি।
সকালে আঠারো, মাশাল্লাহ।
সকালে আঠারো, বিকালে দশ পাবেন,
তাহলে কি আঠাইশ?
আঠাশ, কিন্তু পঁচিশটা দূরে নেবেন।
পঁচিশটা, মাশাল্লাহ
হ্যাঁ, পঁচিশটা গ্যারান্টি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মাশাল্লাহ। তাহলে কি একটু দেখাবো দর্শকদেরকে?
হ্যাঁ দেখান দেখান।
সব শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
জি,
মাশাল্লাহ, উলান তো বিশাল বড় দেখতেছি,
শুধু উলান না, এগুলোটা পার্সেন্টের দিক দিয়ে অনেক অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, মাশাল্লাহ।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে হইল ছয় দাঁত, পাশে একটা দাঁত ফালাইছে, সাথে চলে যাচ্ছে দ্বিতীয় বিয়ানের গরু।
আচ্ছা আচ্ছা,
গরুর চামড়া দেখেন একদম পেপারের মতন চামড়া, একদম পাতলা, একদম পাতলা।
একদম পাতলা। উলানের চামড়া পাতলা আছে কিনা? উলানের চামড়াটা একটু দেখাই দেন।
এই দেখেন উলানের চামড়া একদম পাতলা পেপার।
পাতলাই। আচ্ছা, হালকা কি গোবর বসছে?
হ্যাঁ, হালকা একটু গোবর পড়ছে, পায়খানা করছে গরু, একটু গোবর পড়ছে।
বাচ্চা দিছে কতদিন হলো?
বাচ্চা এসে আজকে নয় দিনও পা দিছে, আট দিন ক্রস করে নয় দিনে পা দিছে।
নয় দিন। কেমন দুধ টানতেছেন এখন?
এখন সারাদিনে পঁচিশ ছাব্বিশ লিটার দুধ অলরেডি গরু আইসা পড়ছে।
পঁচিশ ছাব্বিশ, আচ্ছা,
জি, এটা গত বুকে গরু থেকে দুধ পেয়েছে উনত্রিশ ত্রিশ ত্রিশ।
উনত্রিশ তিরিশ, মাশাল্লাহ। এবার কেমন আশা করেন?
আশা তো গরু বেশি না আসলেও এই দুধটা আসবে।
আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ, আমি এখন সকালবেলা গতকালকে আমি আঠারো লিটার দুধ দোয়াইছি গরু থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জন আসুক, আইসা গরুটা ধোঁয়াক, আঠারোর নিচে হইলে গরু নেওয়া লাগবে না।
সকালেই, মাশাল্লাহ।
সকালে
বাটটাট সব ঠিক আছে না?
আঠারো লিটার সব একদম হান্ড্রেড পার্সেন্ট। চার চারটা বান কলার মতন চার জায়গা, এক একটা বাটের দূরত্ব দেখেন, একটা বাট থেকে আরেকটা বাটের দূরত্ব দেখেন, অনেক অনেক গ্যাপ, অনেক গ্যাপ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এই গরুটা একদম বাটা রেট তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ, পঁচিশ লিটার দুধের গাভী।
বিশ, হ্যাঁ, পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
কেমন গাভীর দাম কেমন এখন?
দেখেন দাদাভাই কি বলবো, সব সময় অরিজিনাল ভালো পার্সেন্টের গরু, যেগুলো অরিজিনাল দুধের গরু, দুধ রেট ভালো থাকে।
আচ্ছা আচ্ছা,
আর গরুর মাঝে যদি ক্রস থাকে, দুধের প্রিপারেশন কম থাকে, ওই গরুর দুধ একটু কম থাকবে, রেট একটু কম থাকবে।
মানে এখন কি গাভীর দাম মিডিয়াম আছে না?
মিডিয়াম, হ্যাঁ, গাভীর বাজার এখন মিডিয়াম।
ঠিক আছে, চলেন।
তবে ঈদের পর পরে এই বাজারটা থাকবে না, বাজার প্রতি গাভীতে আরো বিশ হাজার টাকা রেট বেড়ে যাবে।
ঠিক আছে।
এই
খুব সুন্দর বাচ্চা সহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, কি বাচ্চা এটা?
জি জি জি, এটা মেয়ে বাচ্চা, বগনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন। গাভীটা কি জাতের?
ফ্রিজিয়ান রানী বিট, অনেকে রানী বলে, রানী শঙ্কর, রানী শঙ্কর।
রানী।
আসলে অ্যাকচুয়ালি তো রানী শঙ্কর নামে কোনো জাত নাই।
তো কোনো গাভী নেই, ফ্রিজিয়ান গাভী। আচ্ছা,
সাদা হলে চামড়াটা পাতলা হইলে অনেকে কয় যে রানী রানী।
এটা দাঁতে কয়টা?
তাতে চারখান।
চার দাঁত।
জি, প্রথম বুকের গরু, ফার্স্ট বিয়ান,
আচ্ছা, ফার্স্ট বিয়ান। কতদিন হলো বাচ্চা দিল?
বাচ্চা দিছে আজকে এগারো দিন।
এগারো দিন।
জি, আঠারো লিটার টানতেছি আমরা দুই বেলায়, ফার্স্ট বিয়ান।
কেমন দুধ টানতেছেন? আঠারো লিটার। ফার্স্ট বিয়ানেই মাশাআল্লাহ। বাটটার সব ঠিক আছে তো?
হ্যাঁ, চারটা বাঁট হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছে।
পারফেক্ট আছে না?
জি, সব কিছু ঠিক আছে।
সব কিছু ঠিক আছে। এটা সর্বোচ্চ কেমন দুধ আসতে পারে?
এটা বিশের যদি ভালো যত্ন পাই বিশটা দুধ আসবে, তবে আমি আঠারোটা বলে দেবো।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা হলে এই মালটা ছাড়বো।
আচ্ছা আচ্ছা, দুই লাখ ষাট।
ষাট।
আলোচনা কিছু তো সুযোগ দিবেন?
না না, বাটার রেট।
সুযোগ দিবেন না? আচ্ছা, বাটা রেট। ভাই হাইট তো দেখতেছি ভালো, কি বকনা নাকি?
এটা বকনা, বকনা।
এখনো বকনাই? আচ্ছা,
এটা হাইটের গরু। এটার মা যে ছিল আমরা পঁয়ত্রিশ ছয়ত্রিশ, এটা আমার পালের গরু, পালের গরু।
হুম হুম, পালের।
আমরা পঁয়ত্রিশ ছয়ত্রিশ লিটার দুধ দোয়াইছে এটার মা থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার এটার মা থেকে
হ্যাঁ, এটা তার মায়ের সেকেন্ড বুকের বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা, এটা
বাচ্চার বয়স হইল আপনার রানিং ষোলো মাস চলতেছে, ষোলো মাস।
ষোলো মাস।
এর মধ্যে তিন মাস ক্রস কইরা সে চার মাসে পা দিছে প্রেগনেন্ট, প্রেগনেন্ট
আচ্ছা, প্রেগনেন্ট। আচ্ছা, এখন কত মাসে প্রেগনেন্ট এটা?
চার মাসে পা দিছে, তিন মাস ক্রস করছে,
চার মাস, তিন মাস খরচ, তার মানে তো শিওর।
শিওর।
আর আপনি তো চেক করে দিবেন, যেহেতু আপনি এই লাইনে আছেন মোটামুটি তো বুঝেন।
হ্যাঁ হ্যাঁ, আমি চেক করে হান্ড্রেড পার্সেন্ট চেক করে, আমার চেক করা করো। এরপরে যদি কেউ চেক করতে চায় আমি চেক করে দেবো। যদি কোনো ডাক্তার আনিয়া সে চেক করে নিতে, তাও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাচ্চাটা মানে প্রেগনেন্ট হয়ে গেছে, এটা এটা শিওর।
কেমন দাম পড়বে এটা?
এই গরুটা আমি চাইছিলাম আপনার যে রেট বলবো, এটা কিন্তু অনেক বড় হবে গরুটা।
হুম হুম,
এরপরও যেহেতু আপনি বলছেন, বাচ্চাটার দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
দুই লাখ পনেরো হাজার। অনেক গঠন ভালো আছে।
হ্যাঁ, উলান গঠন ভালো। এটা তো দামুর গরু, এখন যত সময় যাবে তার তার উলানের ঝুলটা যখন ছাড়বে। এটার মায়ের উলান ছিল মাগুরা সাভারের গরু, কিন্তু এটা যে দুধ কই থেকে তো একমাত্র আল্লাহ ছাড়া কেউ কইতে না।
ও আচ্ছা,
দাঁতে নাই এখনো গরুটা, না এখনো দাঁতে নাই এখনো।
এখনো দাঁতে নাই? মাশাআল্লাহ, বড় সড়ো হাইট ভালো আছে।
হ্যাঁ, হাইট ভালো আছে। এবং এটা তো এখন তো প্রেগনেন্ট হয়েছে গরুটা, আরো বডিটা ছাড়বে। যে কোনো দামুর গরু কিন্তু প্রেগনেন্ট হইলে পরে শরীরটা ছাড়ে, প্রেগনেন্ট হওয়ার আগে গরুর শরীর এতটা ছাড়ে না।
আচ্ছা, তো ডাক্তার সাহেব এটা কি টাইগার?
হ্যাঁ, টাইগার। এটা টাইগার না, এটা টাইগারের বাচ্চা, বাচ্চা এটা।
টাইগারের বাচ্চা। হাত পাওয়ার গঠন তো অনেক মোটা মোটা।
হ্যাঁ, এটা এটা আমার নিজের হাতের এআই করা সিমেনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কি সিমেন্ট দিছিলেন এটা?
এটা হলো রেড ফ্রিজিয়ানের বাচ্চা, হান্ড্রেড সেভেনের বাচ্চা।
মানে এটা সামনে কুরবানির জন্য যারা পালন করতে চায় পালার বাচ্চা।
হ্যাঁ, এটা পালার বাচ্চা। এই বাচ্চার বয়স শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
কত বয়স এটা?
এই বাচ্চার বয়স চলছে নয় মাস শেষ হয়ে দশে পা দিচ্ছে।
মাত্র দশ মাস।
হ্যাঁ, এটা দাঁততে আরও মিনিমাম এক বছর সময় লাগবে, সাত আট মাস সময় লাগবে।
আচ্ছা যাক, একদম হালকা। কালারটা কালার টালার সুন্দর আছে, কেউ নিয়ে পালন করতে চাইলে করতে পারবে।
হ্যাঁ জি, এটা হলো পালার গরু।
কেমন কেমন দাম পড়বে এটা?
এই গরুটা আমি দাম বলবো না, কোনো ভাই যদি পালার জন্য নিতে চায় আসুক, আইসে আমার বাচ্চাটা দেখুক।
আচ্ছা, তারপর একটা ধারণা দিয়ে দেন, কেউ চাইলে যাতে নিতে পারে।
ধারণা দুইশো বিশ বিশ
দুই লাখ বিশ, আলোচনা করে নিতে পারবে।
হালকা সম্মানই করা যাবে।
তো ডাক্তার সাহেব অনেকে তো নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নেবে?
জি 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 বলেন। গরু আইসা গরুর দর দাম ফুরানোর পরে আমি এখান থেকে যদি গাড়ি নিয়ে যাইতে চাই, আমি গাড়ির ব্যবস্থা করি, আমি জায়গা, হ্যাঁ আমার লোকেশনটা আমি বলছি যে ঢাকা খিলগাঁও থানা,
হুম হুম এটা তো লোকেশন খুব ভালো, একদম মোস্তমাঝির সাথে। হুম হুম
শেখের জায়গা এবং মস্তমাজি, এটা সুপরিচিত জায়গা।
হুম হুম
যে কোনো সাইড থেকে ঢাকা সিটির ভিতরে ঢুকে যদি কয় যে আমি মস্তমাজি যাবো বা শেখের জায়গা যাবো, শেখের জায়গা এবং মস্তমাজি দুইটার মিডিলে হইলো আমার খামারটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে গাড়ি, আমার এখানে গাড়ির কোনো অভাব নাই।
না এখানে তো গাড়ি আছে প্রচুর।
হ্যাঁ, গাড়ি যদি কেউ না নিয়ে আসে, আমি এখান থেকে গাড়ি আনিয়া গাড়ি কি কইরা দিয়া দিব, বাংলার যে কোনো প্রান্তে যাক, কোনো সমস্যা নাই। কেউ যদি বিদেশ থেকে যদি কেউ কিনতে চায়, তাহলে আমি আমার দায়িত্বে টাকা পেমেন্ট করে ফেলবে, আমি আমার দায়িত্বে আমার লোক দিয়া, ওদের লোক যদি আসে সমস্যা নাই, না আসলেও সমস্যা নাই, আমি উনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছাইয়া মোবাইলে ওনারা মাল সমঝাইয়া দিয়া আসতে পারবো, এতটুকু সুযোগ দিতে পারবো বিদেশি ভাইদের জন্য,
আচ্ছা আচ্ছা, পাঠায় দিবেন, পৌঁছায় দিবেন। ঠিক আছে ঠিক আছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিদেশি ভাইদের জন্য। হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম। আরেকটা কথা আমি বলছি।